এই জায়গাটারে কিসের বাগান বলছে নবী? দেখেন, আমি চিন্তা করলে কিছু কিছু কথা আমার বিপক্ষে পড়ে, সত্য কথা যদি আমার বিপক্ষ পড়ে এই কথাটা বলতে দেখেন আপনারা, শুধু আমি এটা দিয়ে উদাহরণ দিচ্ছি। ওয়াজ মাহফিলের জায়গাটা হইল কিসের বাগান? জান্নাতের বাগান। জান্নাতের বাগানে জান্নাতে যেতে চায় না এমন কোন লোক আছে? সবাই জান্নাতে যেতে চায়। তবে আমি দেখলাম অধিকাংশ আলেমগণ, সবাই না, অধিকাংশ আলেম জান্নাতে যাইতে রাজি না। বললেন হুজুরা কি বললেন? জান্নাতে যাইতে রাজি না, পাবলিক রাজি, কিন্তু অধিকাংশ আলেম জান্নাতে যাইতে রাজি না। কিভাবে? একটা জান্নাতের বাগান সাজাইছে, আপনারা আসছেন জান্নাতের বাগানে। অধিকাংশ হুজুর টাকার হিসাব না মিললে জান্নাতের বাগানে আইতে রাজি। কথাটা সত্য বলছি না মিথ্যা বলছি? যতক্ষণ তাদের হিসাবের সাথে না মিলব টাকার অঙ্কটা, তারা জান্নাতের বাগানে আইতে রাজি। এই লোকটার আলোচনা দ্বারা মানুষকে হেদায়েত হইব? যে টাকার পিছে ঘুরবে তার দ্বারা মানুষ হেদায়েত হবে? কারণ সেই নিজেই অভাবের মধ্যে আছে, আরেকজনকে মালিকের দিকে কিভাবে ডাকবে বলুন ঠিক কিনা? সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, জান্নাতের বাগানটা চিনতে পারলাম, জান্নাতের বাগানটা বুঝতে পারলাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কিন্তু জান্নাতের বাগান থেকে কেমন করে জান্নাতি ফল ভক্ষণ করিব? আমার মায়ার নবী বলে, উম্মত, ওই জান্নাতের বাগানের মধ্যে যখন দুরূদ শরীফ পড়া হইব, জিকির আজকার করা হইব, ওই জিকির আজকার হইল জান্নাতি ফল। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছে, যে জান্নাতের বাগানে দুরূদ শরীফ পড়া হবে, জিকির আজকার হবে, এই জায়গাটা জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে তো ফল থাকবে, খাবার থাকবে, জিকির আজকার হলো, নবীজি বলছেন এটাই হচ্ছে জান্নাতি ফল। বলুন সুবহানাল্লাহ।